মুর্শিদাবাদে এসেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে। আজকে মালদায় কাল রাত্রেই ঢুকেছি মালদাতে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই আমরা মানিকচক ঘাট আমরা পরিদর্শন করলাম। আমি বিস্তারিত বক্তব্য পরে আসছি। এখানে সাবিত্রীদি আছেন, উনি দীর্ঘদিনের তিনি মন্ত্রী ছিলেন, এখন বিধায়ক তিনি এখানকার, তাকে আমার প্রণাম। আব্দুল রহিম বক্সি আছেন। আমি দেখুন খুব সংক্ষিপ্ত দু একটা কথা আপনাদের বলবার জন্য এখানে আমাকে মাইক্রোফোন দিয়েছে। মুখ্যমন্ত্রী পরশুদিন সকালে আমাকে ফোন করেছেন। ফোন করে বললেন, সুজিত তোমার কি কাজ আছে, কাল এবং গতকাল এবং আজকে দুদিন তুমি যদি একটু মুর্শিদাবাদ আর মালদাতে একটু জলটা দেখে নিয়ে আসো। আমি আপনাদের বলি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কলকাতায় থাকেন বটে, আবার তিনি 5 তারিখে বিভিন্ন জায়গায় জেলায় বেরোবেন, তার সবসময় দৃষ্টি থাকে আপনাদের উপর। আবার এও বললেন, তুমি যখন যাবে হাতে করে কিছু শুকনো খাবার যদি পারো, ড্রাই ফ্রুট কিছু নিয়ে যেও। আমি গতকালও কিছু জায়গায় সুতি, ভরতপুর এবং আমাদের লাস্ট জায়গাটা কোথায় গেছিলাম কালকে, সামশেরগঞ্জ ঘুরে এসেছি। আজকে মানিকচক, এরপরে রতুয়া আমি যাব। আমি এখানে দেখলাম ইরিগেশন অফিসাররা ছিলেন, তারা নদী ভাঙনের কাজ তারা করছেন, গঙ্গা ভাঙনের কাজ তারা করছেন এবং প্রায় আমাকে বললো প্রথমটা 8 কোটি আর ওইদিকে আরো 15 কোটি টাকা কাজ তারা করবে। এটা আমাদের সরকার, এটা মনে রাখেন যে বিশেষ করে যে কাজটা ভারত সরকারে করবার কথা, দিল্লির যে বিজেপি সরকারে করবার কথা, সেই কাজটা বিজেপি সরকার করে না, এটা রাজ্য সরকারকে করতে হচ্ছে। দিল্লির সরকার শুধু বাংলা ভাষায় কথা বললে, আপনারা যারা এখানে বাংলা ভাষায় কথা বলেন তাদের বাংলাদেশি বলে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। আপনারা জানেন আপনাদের মালদারও প্রচুর লোক যারা কাজ করতে গেছে বাইরে, যেমন মালদার লোক বাইরে কাজ করতে যায়, তেমনি বাইরের লোকও মালদায় কাজ করতে আসে। এটার মধ্যে কোনো অপরাধ না, এটা ভারতবর্ষের মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষ যেতেই পারে, এটা তাদের অধিকারের মধ্যে পড়ে, সেই অধিকারকে এরা কেড়ে নিতে চায়। আপনি বাংলা ভাষায় যদি দিল্লিতে গিয়ে কথা বলেন, উত্তরপ্রদেশে গিয়ে কথা বলেন বাংলা ভাষায়, বিহারে গিয়ে কথা বলেন, ডবল ইঞ্জিনের সরকার যারা, ডবল ইঞ্জিন যারা একটু খুব উন্নয়ন করছে, আজকে দেশে এমন পরিস্থিতি হয়েছে তারা সেখানে গিয়ে বাঙালিদের ওপর অত্যাচার করছে, তাদেরকে জেলে পুরে দিচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এর প্রতিবাদ করতে হবে। তার সাথে সাথে আজকে যে উদ্দেশ্যে আমি এখানে এসেছি, যে এখানে উন্নয়ন এক্ষুনি এই সাবিত্রীজি বলছিল আজ থেকেই শুরু হচ্ছে।